আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। আমি আমাদের ময়মনসিংহ গফরগাঁওয়ে বাসায় থাকি, গ্রামের বাড়ি যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকেন। এই রাস্তাটা দেখতে অনেক সুন্দর, দুই পাশে অনেক গাছগাছালি, সবুজ আর সবুজ, দেখতে অনেক সুন্দর লাগে। এই তো পাকা রাস্তায় নামছি, নাইমা কাঁচা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ির রাস্তাটা অনেকটা রাস্তা কাঁচা, মাটির রাস্তা। এই মাটির রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতে হয়। আমার দেবরের মেয়ে, সে হেঁটে হেঁটে যাচ্ছে আগে আগে।
এই মোবাইল সম্পর্কে অনেক কিছু বুঝে দিন, আপনার ভিডিও দেখার সামনে মোবাইল।
গ্রামের বাড়ির মধ্যে আসলে আর যেতে ইচ্ছে করে না। কত সুন্দর খোলামেলা পরিবেশ, সব সবুজ আর সবুজ, দেখতে অনেক সুন্দর লাগে। এই তো বাড়ির মধ্যে এসে গেছি, বাড়ির ভিতরে ঢুকতেছি। এটা আমার ঘর। যাওয়ার পরে আমার যা নাস্তা দিছে, বিস্কিট, গজার আর শরবত। আমার শ্বশুরের জন্য দুই রকমের বিস্কিট নিছি। আজকের মতো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।